দক্ষিণ অঞ্চলের সবচেয়ে দ্রুতগামী লঞ্চ এমভি মানামী লঞ্চের একেবারে ভিআইপি কেবিন, মানে বিলাসবহুল কেবিন, যে ভিআইপি জোন রয়েছে সেটা দেখাবো। ঢুকে দেখি মাশাল্লাহ মাশাল্লাহ, আমাদের বরিশালের মানুষরা যে কত ভিআইপিভাবে যায়, কত রাজকীয়ভাবে যায়, সেটাই আপনাদের ভিডিওতে দেখাবো। এবং কেবিন ভাড়া, ভিআইপি ভিভিআইপি কেবিন ভাড়া কত সেটা জানাবো। প্রথমে আমরা যে ভিআইপি কেবিন রয়েছে সেটাতে ঢুকবো। আমি আপনাদের দেখাই পর্দা করা, এবং আরেকটা জিনিস আমি আপনাদের দেখাবো, এটা কিন্তু ফিঙ্গার করা। হ্যাঁ, যারা সেফটির জন্য আপনি ফিঙ্গার করা আছে, ফিঙ্গার দিয়ে ঢুকতে পারবেন। তাছাড়া চাবি রয়েছে লকারের। হ্যাঁ, তো আমি একটু এটা দেখাই। এই কেবিন অনায়াসে এখানে দুজন, এখানে দুজন, তার মানে চারজন যেতে পারবেন, চারটি টিকিট পাবেন। এই বেডে দুটি বেড রয়েছে, তাছাড়া একটি ফ্রিজ রয়েছে, মাশাআল্লাহ একটি ফ্রিজ রয়েছে, ময়লা ফেলানোর জন্য ডাস্টবিন রয়েছে, এবং কত সুন্দর ডিজাইন দেখেন, এবং একটি ঘড়ি রয়েছে, এবং এলইডি টিভি রয়েছে, এবং আপনি বসে পরিবারের সাথে আড্ডা দিবেন, সোফা রয়েছে, এবং পুরোটা শীততাপ নিয়ন্ত্রিত। এবং আরেকটি বিষয় হচ্ছে, যারা লঞ্চে ভয় পান তাদের জন্য লাইফ জ্যাকেট রয়েছে। অনেকে আসে না যে উত্তরবঙ্গতে মানুষ আসে যে লঞ্চে ভয় পায়, লঞ্চে যেতে ভয় পায়, তাদের জন্য। তাছাড়া এই মানামী লঞ্চে একেবারে ইনটেক পানি, মানামী লঞ্চের ভিআইপি জোনে একেবারে ইনটেক পানি দিচ্ছে, ইনটেক, তাও আবার একটি কোম্পানির। তাছাড়া টিস্যু দিচ্ছে একবারে ইনটেক। এবং দেখেন গ্লাসটা রাখার স্টাইল, কত সুন্দর গ্লাস রাখার স্টাইল। যেহেতু আমি স্মোকিং করি না, স্মোকিং পছন্দ করি না, স্মোকিং যে আবর্জনা বলেন বা ময়লা ফেলার জন্য একটি টোপও রাখছে। হ্যাঁ, আর আপনার এই যে চার্জার, চার্জ যদি দেন, এই যে চার্জ দেওয়ার জন্য এখানে পুট রয়েছে, দেখেন চার্জ দিতে পারবেন মোবাইল। আরেকটি জিনিস দেখাই, কত সুন্দর ওয়ালপেপার রয়েছে আপনার এখানে। যদি দেখাই, ওয়াও, এটা হচ্ছে ওয়াশরুম। ওয়াশরুমটা একটু ছোট অন্যান্য লঞ্চের ভিআইপি জোন থেকে, বাট এখানে একটু দেখাই, একটা বেলকনি রয়েছে এবং আয়নাদানি রয়েছে। আর এইখানে তিনটা স্যান্ডেল রয়েছে, যারা পরিবার নিয়ে যেতে চান, হ্যাঁ এক্সট্রা স্যান্ডেল দিয়ে রাখছে। আর এটার ভাড়া কত, এটা প্রশ্ন আসে। এটার ভাড়া হচ্ছে ৮,০০০ টাকা, ভাড়া হচ্ছে ৮,০০০ টাকা। এরকম তিনটা কেবিন রয়েছে এই এমভি মানামী, যে বরিশালের সবচেয়ে দ্রুতগামী লঞ্চ, সবার লাস্টে ছেড়ে সবার আগে যায়। হ্যাঁ, এবং সবার লাস্টে ছেড়ে সবার আগে যায়।
আছে 10,000।
এখানে এই যে কেবিন নাম লেখা আছে ফুজি, ফুজি আছে, যেমন আমাদের ফুজি ক্যামেরা নাম রয়েছে, তারপরে হচ্ছে কিনোয়া, তারপর হচ্ছে কয়োটো, জানি না এটা কি কিসের নাম রাখছে। হ্যাঁ, আর এখানে এখন খুলবো এই সবচেয়ে এটা সাকুরা না, এটা খুলবো কিভাবে?
এটাকে এখন কি মানে লোক আপনার ফিঙ্গার খুলবে?
কার্ড আছে, কার্ড।
কার্ড আছে, আচ্ছা কার্ড দিয়ে খুলবেন না? তো এখানে যিনি আমাদের মুকলেশ ভাই রয়েছে, মুকলেশ ভাই কার্ড দিয়ে খুলবে, কার্ডটা দিয়ে খুলবে, আমি দেখাই।
কার্ডটা একটু।
আর এখানে দেখেন আবার এখানে ফ্রিজ আছে। যদি আপনারা যেহেতু বরিশালের আপনারা মাছ নিয়ে যান, মানে ইলিশের এলাকা হচ্ছে বরিশাল, পুরোটা শীততাপ নিয়ন্ত্রিত, এই দেখাই আপনার আয়নাদানি টায়নাদানি সব কিছু রয়েছে। এবং এখানে দুটো এসি ব্যবহার করা হয়েছে, সিসি ক্যামেরা অন্তর্ভুক্ত, সিসি ক্যামেরা অন্তর্ভুক্ত। এবং খাবারের জন্য এখানে বসে আপনারা খেতে পারবেন, হ্যাঁ খেতে পারবেন। কার্ড আমি ভিআইপি জোনটা দেখাবো, যেটা হচ্ছে সাকুরা। বরিশালের বাড়ি কোথায়? সাকুরা। আচ্ছা, এখানে কয়টা কেবিন আছে?
এখানে ভিআইপি 4টা কেবিন।
ভিআইপি চারটা। দেখেন কত সুন্দর। এই যে আমি কোনো এমখানে বলেছিলাম, মানে এমখানে যিনি কর্তৃপক্ষ রয়েছে, এরকম যদি এই যে ফুলের টপ, যে ভিআইপি কেবিন রয়েছিল, মানে এমখানে কথা বললাম যেহেতু এমখানে বেশি ভ্রমণ করি, এরকম ফুলের টপ যদি ভিআইপি জোনে রেখে দিত তাহলে কত সুন্দর লাগে। যান মানামী লঞ্চে এমখানে ফুলের টপ লাগছে, তাই না?
জি, প্লাস্টিকের ন্যাচারাল।
প্লাস্টিকের ন্যাচারাল, প্লাস্টিকের ন্যাচারাল, আর মাশাআল্লাহ সুন্দরই লাগছে। এভাবে বসে পরিবার নিয়ে আপনারা আড্ডা দিতে পারবেন এই ভিআইপি জোনে। আর এটার ভাড়া হচ্ছে আপনার ৮,০০০ টাকা তিনটা, আর ভিআইপি জোনের ভাড়া হচ্ছে ১০,০০০ টাকা।
জি।